এলা মোক দে তো, মোর মা না খেয়া আছে।
পয়সা আনছিস? পয়সা, পয়সা ছাড়া দিবা না।
বাবা টাকা দিবে।
কি করলু? তোর বাপ ব্যান্ডেলা টাকা দিবে। মোর দোকানের সামনে থেকে সর, নইলে এমন থাপ্পড় দিম, সাত জন্মতে গু নিকলি দিম।
এ কি মজা, পিকনিক খামো। এ কি মজা, পিকনিক খামো। ওই যা, তুই কি টাকা দিছিস? যা, যা, যা।
ও মা, ও মা, উমা মোর পিকনিক খাবার না নে।
নে বাবা, হামার যে টাকা নাই।
না মা, মোক টাকা দে, মুই পিকনিক খাই।
হামার যে গরিব, হামাক কেমন করি টাকা দিম? এক বেলা ভাতে ভালো করি জুটে না, আর টাকা পাইম কুনঠে? তোর জন্য আইজ আমি ভালো ভালো খাবার আনিম। আজকে বাবুর বাড়ির অনুষ্ঠান, বড় বড় লোক আসবে।
ঠিক আছে মা, আনবু তেলে, নাইলে দেখিস না।
আচ্ছা বাবা, আনিম, কোনোটা যাইস না।
তোর চৌকত জল কেনে, তুই কি কান্দিছিস নাকি মা?
না বা, না কান্দো, তোক ভোক লাগেনি? তোর পেটটা পড়ি গেছে, আয় ভাত খেয়া দেও।
মা, তোর বেটা যদি হয়া থাকো, তোর যদি দুঃখ ঘুচি না পাও, তাহলে মুই কিসের বেটা?
বাবা আয়, তোক মুই দুই মুঠি খেয়া দেও। বাবা আয়, দুই মুঠি খেয়া দেও।
মা, জানো, আর ডেকচিত ভাতে নাই। তুই কি খাবু মা, তোর যে কষ্ট হবে।
না বাবা না, মোর আর কষ্ট হবে নাই। তোর পেট ভরা থাকিলে, তোর মুখত হাসি দেখলে মোর পেট এমনিতে ভরা থাকে বাবা।
মা, তুইও খা।
নে বাবা, তুইও খা, মুই এলা জল খেয়া রাইতটা কাটে দিম।
মা, তুই 3 দিন থেকে জল খেয়া আছিস, মুই বেটা এলে সহ্য করির পাম না মা। মুই বাড়ি থেকে বেড়ে যাচ্ছ, মোর সেটা ইচ্ছা, মুই সেটা যাচ্ছ।
বাবা শুন, শুন, যাইস না।
যেমন করি হোক একটা কিছু করিবার হবে। এলা মোক দে তো, মোর মা না খেয়া আছে।
পয়সা আনছিস? পয়সা? পয়সা ছাড়া দিবা না ও।
বাবা টাকা দিবে।
কি করলু? তোর বাপ ব্যান্ডেলা টাকা দিবে? মোর দোকানের সামনে থেকে সর, নইলে এমন থাপ্পড় দিম, সাত জন্মতে গু নিকলি দিম। ধর, ধর রে, মোর দোকানের রুটি নিয়ে পালে গেল। পুচকে বেটাক ধর। আর কোনোদিন তোর দেখা না পাং, তোর জীবনটা রেখে থেতলাই দিম। তোর কোনোদিন দেখা না পাং, শালা পুচকে। শালা কি বদমাশের বদমাশ।